আসসালামু আলাইকুম। বাংলাদেশের সীমান্ত নিরাপত্তা ও অভ্যন্তরীণ স্থিতিশীলতা নিয়ে নতুন বাহিনী গঠনের প্রস্তাব নিয়ে চলছে জোরালো আলোচনা। এই প্রস্তাবের পক্ষে বিপক্ষে নানা যুক্তি থাকলেও এর রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক প্রভাব নিয়ে অনেকের মনে প্রশ্ন উঠেছে। আজকের ভিডিওতে আমরা এই প্রস্তাবের বিষয়টি গভীরভাবে বিশ্লেষণ করব। তো চলুন শুরু করা যাক।
রাজনীতি অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।
বাংলাদেশের সীমান্ত অত্যন্ত সংবেদনশীল, বিশেষ করে মিয়ানমার ও ভারতের সাথে। বর্তমানে বিজিবি সীমান্ত রক্ষায় নিয়োজিত, কিন্তু তাদের সদস্য সংখ্যা এবং সম্পদের অপ্রতুল্য সীমান্ত রক্ষার নিরাপত্তার ঝুঁকির মধ্যে ফেলেছে। নতুন বাহিনী গঠনের মাধ্যমে সীমান্তে শক্তিশালী নিরাপত্তা বলয় তৈরি করা সম্ভব, যা অভ্যন্তরীণ নিরাপত্তা ও স্থিতিশীলতাকে ইতিবাচকভাবে প্রভাবিত করবে। তবে নতুন বাহিনী গঠনের প্রক্রিয়া আনসার ও বিজিবিকে একত্রিত করার প্রস্তাবটি আনসার সদস্যদের মধ্যে অসন্তোষ তৈরি করতে পারে, যা অভ্যন্তরীণ রাজনীতিতে উত্তেজনা সৃষ্টি করতে পারে। নতুন বাহিনীকে আধা সামরিক বাহিনী হিসাবে গঠনের প্রস্তাবটি যৌক্তিক, কারণ এটি সেনাবাহিনীর ওপর চাপ কমাবে এবং অভ্যন্তরীণ নিরাপত্তা ও সীমান্ত রক্ষায় বিশেষ ভূমিকা পালন করবে। তবে এ বাহিনীকে ভারী অস্ত্র না দেওয়ার সিদ্ধান্ত বিতর্কিত। ভারী অস্ত্র ছাড়া শত্রু মোকাবেলা করা কঠিন হতে পারে, বিশেষ করে সীমান্তে সশস্ত্র গোষ্ঠীর হুমকির মুখে। নতুন বাহিনীর প্রশিক্ষণ ও সরঞ্জামের মান নিশ্চিত করা জরুরি, যাতে তারা আধুনিক যুদ্ধের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারে। নতুন বাহিনী গঠন ও রক্ষণাবেক্ষণের জন্য বিশাল বাজেটের প্রয়োজন হবে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ। তবে সীমান্ত নিরাপত্তা শক্তিশালী হলে বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ডে ইতিবাচক প্রভাব পড়বে, যা দীর্ঘমেয়াদে অর্থনৈতিক সুবিধা বয়ে আনতে পারে। নতুন বাহিনী গঠন মিয়ানমার ও ভারতের জন্য উদ্বেগের কারণ হতে পারে, বিশেষ করে ভারতের সাথে সীমান্ত ইস্যু এবং মিয়ানমারের সাথে রোহিঙ্গা সংকটের প্রেক্ষাপটে এই বাহিনীর গঠন আন্তর্জাতিক সম্পর্ককে জটিল করে তুলতে পারে। বাংলাদেশকে এই প্রস্তাবটি নিয়ে সতর্কত কূটনৈতিক পদক্ষেপ নিতে হবে, যাতে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্কের অবনতি না ঘটে। বর্ডার গার্ড বাংলাদেশকে ঢালাওভাবে সংস্কার এবং পুনঃপ্রতিষ্ঠা করা প্রয়োজন, কারণ এটি সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্বে রয়েছে। সীমান্তে সেনাবাহিনী মোতায়েন না থাকায় বিজিবি একাই শত্রুর মোকাবেলা করতে হবে, যা তাদের কার্যকারিতা কমিয়ে দেয়। বিজিবি এর সংখ্যা ৭০,০০০, যা ৪১০০ কিলোমিটার সীমান্তের নিরাপত্তা নিশ্চিত করতে যথেষ্ট নয়। বাংলাদেশের অভ্যন্তরীণ সংকটের কারণে বিজিবি এর কার্যক্রম আরও কঠিন হয়ে পড়ে, তাই নতুন বাহিনী গঠন জরুরি।
নতুন বাহিনী গঠনের জন্য বিজিবি এবং আনসার বাহিনীকে একত্রিত করে একটি আধা সামরিক বাহিনী গঠন করা প্রয়োজন, যার সংখ্যা ৩ থেকে ৫ লক্ষ হতে পারে। আনসার বাহিনীর কার্যকর সদস্য সংখ্যা ২ থেকে ৪ লক্ষের মধ্যে সীমাবদ্ধ। তাই নতুন বাহিনীতে যোগ্য সদস্য অন্তর্ভুক্ত করা হবে। নতুন বাহিনী সেনাবাহিনীর আদলে প্রশিক্ষিত হবে এবং তাদের কার্যক্রম সীমান্ত ও পার্বত্য চট্টগ্রামের নিরাপত্তা নিশ্চিত করবে। নতুন বাহিনী যুদ্ধে সেনাবাহিনীকে সমর্থন করবে, যা যুদ্ধের পরিস্থিতিকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বাহিনীর নাম পরিবর্তন না করেও বিজিবি এর আকার বৃদ্ধি করা সম্ভব। তবে বাহিনীর কার্যক্রমের ধারণা অনুযায়ী নাম নির্বাচন করা উচিত। বিদ্রোহের সম্ভাবনা এড়াতে নতুন বাহিনীকে ভারী অস্ত্র সরবরাহ করা যাবে না, তবে আধুনিক ব্যক্তিগত গিয়ার ব্যবহার করতে দেওয়া হবে। নতুন বাহিনী গঠন করলে এটি মিয়ানমার ও ভারতের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ হবে, যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তাকে শক্তিশালী করবে। নতুন বাহিনী গঠনের প্রস্তাবটি বাংলাদেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে এর সফল বাস্তবায়নের জন্য রাজনৈতিক ঐক্যমত্য, অর্থনৈতিক সক্ষমতা এবং কূটনৈতিক সতর্কতা প্রয়োজন। এই প্রস্তাবের সুযোগ ও চ্যালেঞ্জ নিয়ে আপনার মতামত জানান কমেন্টে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।